দুইটা মেশিনের সামনে দাঁড়িয়ে আছে। এটা গরুর জন্য খড় ও ঘাস কাটা, এলোমেলো খড় কাটা, আটি খড় এবং সব ধরনের ঘাস এবং খড় এই মেশিন দ্বারা কাটতে সক্ষম। এই মেশিনগুলো আপনার নিজ এলাকায়ও তৈরি হয়। অনেকজন বলে যে ভাই আমাদের এলাকায় আছে, দাম কম, আমরাও কিন্তু অনেক কম দামে দিই যে আপনার এলাকাও দিতে পারবে না। এই মেশিনগুলো আমাদের আগে রেট ছিল 16,500 টাকা, সেই মেশিনটা আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে দিয়েছি এবং কম দামে পেয়ে যাবেন। 2 থেকে 3 হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিয়েছি। এবং মেশিনটার একটু বৈশিষ্ট্য আপনাদের বলবো। এই মেশিনের চাকাটা হলো 24 ইঞ্চি চাকা, চাকাটা কিন্তু ওয়েটও বেশি, অনেক ফিটনেস। দেখছেন চাকাটা, ব্লেড পাবেন অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানি ব্লেড, ডাবল ব্লেডের। এটা একটা সিঙ্গেল ব্লেড লাগানো আছে, এখানে আর একটা ব্লেড লাগানো যাবে, দুইটা ব্লেড লাগবে। তার পাশাপাশি মেশিনের ফ্রেমটা দেখেন, এই যে আপনি অ্যাঙ্গেলটা দেখছেন, দেখেন কত মোটা, 2-2.5 ইঞ্চি অ্যাঙ্গেল এরকমভাবে দেওয়া আছে, 2 থেকে 2.5 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে। তারপর এখানেও আবার অ্যাঙ্গেল দেওয়া আছে, কত হার্ডি করা হয়েছে এই জিনিসটা। সাধারণত আপনার অ্যান্সারে দেখেন এই মেশিনটা প্রথম খেয়াল করেন অ্যাঙ্গেলগুলো এইরকম চিকন, 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া থাকে, এরকম চিকন দেওয়া থাকে। আর আমাদের এই মেশিনে দেন কত হার্ডি বা মজবুত অ্যাঙ্গেলগুলো। এই মেশিনটা অনেক হাই কোয়ালিটি, অনেক মজবুত। এবং এই পাশে আছে গিয়ার বক্স সম্পূর্ণ, এখানে আছে প্রিমিয়াম, প্রিমিয়ামগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক হাই কোয়ালিটি প্রিমিয়াম। এখানে প্রিমিয়ামটা সম্পূর্ণ ঢাকনা আকারে, ধুলাবালি ঢুকবে না। এটা গ্রিস দেওয়ার চেম্বার, এখানে আপনি গ্রিস দিয়ে দেবেন, অটোমেটিক প্রিমিয়ামগুলোতে নিয়ে নেবে। 6.5 ইঞ্চি, এই মুখটা হলো 6.5 ইঞ্চি ডেলিভারি মুখ, ওপরে ঢাকনা দেওয়া আছে যেন হাত যাতে না কাটে সেরকমভাবে সিস্টেম করা আছে। দর্শক বন্ধুরা, এই মেশিনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হলো আমাদের B1 model, আমাদের নিজস্ব তৈরি এই মেশিনটি, সম্পূর্ণ আমরা নিজে তৈরি করছি, অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ করে। এই মেশিনটা আমরা আগে 16,000 টাকা 500 টাকায় বিক্রি করতাম, বর্তমানে আপনারা পেয়ে যাবেন এই মেশিনটি 13,500 টাকায়। দর্শক বন্ধুরা, মোটর বাদে মাত্র 13,500 টাকায় এই মেশিনটি পেয়ে যাবেন। আপনি মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। মোটর নিলে আপনার 2 হর্স পাওয়ার মোটর এই মেশিনটা চলবে, মোটর সহ নিলে আপনি 25,000 টাকা এই মেশিনটি পাবেন। আর মোটর বাদে নিলে মাত্র 13,500 টাকায় এই মেশিনটি আপনি পেয়ে যাবেন। ডাবল ব্লেডের মেশিন, একটা ব্লেড লাগানো থাকবে আর একটা ব্লেড আমরা এক্সট্রা দিয়ে দেবো। এই মেশিনটা যারা নিতে চান, ভালো মানের এবং টেকসই একটা মেশিন যেটা যারা নিতে চান, একটা খামারে এই মেশিনটা লাগাবেন, আর আপনাকে মেশিন কেনা লাগবে না। অনেক হার্ডি এবং মজবুত, অনেক ওয়েট এই মেশিনটা, সহজে নষ্ট হবে না এই মেশিনগুলো। দর্শক বন্ধুরা, ডিজিটাল মেশিনারি আজ 8 বছর ধরে মেশিন বিক্রি করে আসছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমাদের মেশিনের কোয়ালিটি সম্পূর্ণ এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে পাবেন, যেহেতু আমরা নিজেই এটা তৈরি করছি। এবং মেশিনটা যারা ক্রয় করতে চাচ্ছেন, নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করবেন। অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের এখানে এসেও নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা।